শুধুমাত্র বেসন দিয়ে যে এত সুন্দর লাড্ডু তৈরি করা যায়, না দেখলে কিন্তু বন্ধুরা বিশ্বাসই হবে না। খুবই সহজ কিন্তু তৈরি করা, রাখি বন্ধনে নিজের হাতে খুব সহজে কিন্তু আপনারা এই বেসনের লাড্ডুটা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে, একদমই কিন্তু দানাদার।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে একদম দোকানের মতো বেসনের লাড্ডু খুব সহজে আপনাদের বাড়িতেই তৈরি করে দেখাবো। ভীষণ সহজ কিন্তু তৈরি করে নেওয়া, আর খেতেও কিন্তু লাগবে দুর্দান্ত। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি লাড্ডুটা তৈরি করা শুরু করব। বেসনের লাড্ডুটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি পরিমাণে বেসন নিয়ে নিয়েছি, আর ওজনে এটা আছে 200 গ্রাম। আপনারা আপনাদের মতো পরিমাণটা নিয়ে নেবেন।
বড় জায়গার ভেতরে বেসনটা আমি নিয়ে নিচ্ছি।
এবার আমি অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মেখে নেব, তবে খুব ঘন করেও মাখবো না, আবার কিন্তু খুব পাতলা করেও মাখবো না।
জলটা অল্প অল্প করে দেবো আর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেসনের লাড্ডু কিন্তু অনেক রকমভাবে তৈরি করা যায়, তবে আমি আজকে যেভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি এটা কিন্তু সবথেকে সহজ পদ্ধতি। লাড্ডুগুলো যেমন পারফেক্ট তৈরি হবে, একদম খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আমি এখানে যে বাটিটা করে বেসন নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল নিয়েছি, সম্পূর্ণ জলটাই আমি দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন নাড়াচাড়া করে বেসনটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। খুব বেশি ঘন না, আবার কিন্তু খুব বেশি পাতলা না। এইভাবে মেখে নিলেই হবে। যতটা বেসন নেবেন ঠিক সমপরিমাণ জল নিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর করে মাখাটা হয়ে যাবে।
এবার একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। বেসনের যে ব্যাটারটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম, এখান থেকে এবার অল্প অল্প পরিমাণে চামচে করে দিয়ে আমি ছোট ছোট করে ফুলুরির মতো করে ভেজে নেব। আর এইভাবে ভেজে নিলে কিন্তু লাড্ডু খুব সহজে তৈরি করা হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে দেব।
এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নেব, কড়াইয়ের ভেতরে দিয়ে দেব।
দেওয়ার সময় কিন্তু মনে হলো যেন একটা একটা গায়ের সঙ্গে লেগে যাবে, তেমনটা কিন্তু হয়নি, সবগুলোই খুলে গেছে। উল্টে পাল্টে আমি এই ফুলুরিগুলোকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে আমি ফুলুরিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এইভাবে একটু লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তেল ঝরিয়ে এবারে একটা প্লেটে আমি ফুলুরিগুলোকে নিয়ে নেব। একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আবারও এখান থেকে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। এগুলোকেও আমি খুব সুন্দর করে দেখুন ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি।
বাকি সমস্ত ফুলুরিগুলো আমি সেম একই রকমভাবে ভেজে নেব। সমস্ত ফুলুরিগুলোকে আমি ভেজে নিয়েছি।
দেখুন ফুলুরিগুলো কতটা সুন্দর হয়েছে। আর এইভাবেই কিন্তু একটু ফুলুরিগুলোকে ভেজে নিতে হবে। এবার একটু লালচে রং আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে।
ভেজে নেওয়া ফুলুরিগুলোকে এবার আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। 10 মিনিট আমি ফুলুরিগুলোকে এইভাবে রেখে দিয়েছিলাম আর খুব সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি একটা মিক্স জার নিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেওয়া ফুলুরিগুলো আমি এই জারের ভেতরে নিয়ে নেব।
ঠান্ডা করে নেওয়া ফুলুরিগুলো আমি মিক্স জারের ভেতরে নিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা আটকে দেব।
ভেজে নেওয়া ফুলুরিগুলো আমি মিক্সিতে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি।
দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু দানা দানা হয়ে গেছে। আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু দানা হয়ে গেছে। সুজির দানার থেকেও কিন্তু একটু মোটা দানাই হয়েছে, ঠিক যেমন লাড্ডুর ভেতরে দানা দানা ভাব থাকে সেই রকমই কিন্তু হয়েছে। দেখুন।
এবার একটা চিনি শিরা তৈরি করে নেব, সেজন্য কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে চিনি। চিনিটা এবার আমি দিয়ে দেব।
সম্পূর্ণ চিনিটা দিয়ে দিচ্ছি। যে বাটিটা মেপে আমি চিনি নিয়েছি দিয়ে দিচ্ছি সেই একই বাটি মেপে এক বাটি পরিমাণে জল। এক বাটি জল দিলে কিন্তু হয়ে যাবে। একটু এলাচ গুঁড়ো নিয়েছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে লাড্ডুর ভেতরে। গোলাপ জল আর কেওড়া জল মিলিয়ে আমি এক ঢাকনা নিয়েছি, দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু একদম বাজারের লাড্ডুর মতোই ফ্লেভারটা চলে আসবে। দোকানের মতো কালার আনার জন্য খুব অল্প পরিমাণে একটু কালার দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরাটা দেখুন খুব সুন্দর করে ফুটে উঠেছে।
যে ফুলুরিগুলো আমি আগের থেকে ভেজে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব।
থাকবো আর নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব।
1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আমি অল্প পরিমাণে একটু ফুড কালার দিয়েছি বলে কিন্তু কালারটা এরকম এসেছে। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন। লাড্ডুর ডোটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটু হালকা করে ঠান্ডা করে তারপরে লাড্ডুগুলো তৈরি করে নেব। মিশ্রণটা এবার আমি একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন লাড্ডু তৈরি করার জন্য পাকটা কিন্তু একদমই আমার এখানে ঠিকঠাক আছে। এখান থেকে এবার আমি অল্প অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে লাড্ডুগুলোকে তৈরি করে নেব। দেখুন, একটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে আশা করছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। দেখুন, তৈরি করে নেওয়া লাড্ডুটা আমি একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিছুটা মিশ্রণ নিয়ে নিয়েছি। এইভাবে গোল করলেই কিন্তু লাড্ডুটা তৈরি হয়ে যাবে। খুবই কিন্তু সহজ, আর আমি যেভাবে তৈরি করাটা দেখিয়ে দিলাম, খুব সহজে রাখি পূর্ণিমায় আপনারা নিজের হাতে লাড্ডু তৈরি করে নিজের পরিবারের সকলকে খাওয়াতে পারবেন। দেখুন, এটাকেও আমি প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত লাড্ডুগুলোকে তৈরি করে নেব। সমস্ত লাড্ডুগুলোকে তৈরি করে আমি একটা প্লেটের ভেতরে নিয়ে নিয়েছি। আর লাড্ডুগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে, একদমই কিন্তু দানাদার।
আমার আজকের তৈরি এই বেসনের লাড্ডুর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।